আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার ঈদের পরের দিন আমার ঘরে মেহমান আসবেন। তো আমি ঈদের ব্লগটি আর ঈদের আগের দিন যে রান্না করেছিলাম এই ব্লগটি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু ঈদের পরের দিন যে মেহমান আসবেন আজকে এই ব্লগটি শেয়ার করব। এই ব্লগটি শেয়ার করতে একটু লেট হয়ে গিয়েছে, কারণ আমার ছেলে আমার ফোনটা ভেঙে ফেলেছিল, এর জন্য আসলে এডিট করতে পারিনি, ভয়েসও দিতে পারিনি আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো নতুন ফোন কিনে আর পুরানা ফোন থেকে ভিডিওগুলো এনে আর এডিট করে আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে ঈদের পরের দিন, আজকে তো আমাদের ঘরে মেহমান আসবেন। তো আমি তো ঈদের আগের দিন রান্নাবান্না করেছিলাম, এগুলা তো নর্মাল ফ্রিজে ভরে রেখে দিয়েছিলাম সবগুলা পাতিল। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি আর কিছু রান্না করব। আর এখানে আমি কিছু বোয়াল মাছ ভাজি করব আর টুনা ফিশ বানাবো, টুনা ফিশ কাবাব। সকালবেলা আর কি এগুলা রেডি করেছি। তো এখানে কিছু বোয়াল মাছ আমি হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছিলাম আর এখন ফ্রাই করছি। এটা জাস্ট উপর দিয়ে আর কি পেঁয়াজ দিয়ে দেব আর ভাজি করব শুধু। আর সবগুলা তরকারি তো ঈদের আগের দিন রান্না করেছিলাম, আর মাছ ভাজি করিনি, কারণ মাছ ভাজিটা ফ্রেশ খেতেই বেশি মজা লাগে, ভালো লাগে। তো আমি সকালে ঘুম থেকে উঠে এগুলা রেডি করছি আস্তে আস্তে। তো এখানে সবগুলা বোয়াল মাছ আমি একটা বড় ফ্রাইং প্যানে বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে আরেকটা ফ্রাইং প্যানে কিছু মানে অল্প করে তেল দিয়েছি, আমি কিছু টুনা কাবাব বানাবো এই জন্য। তো আমার রোজার ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম টুনা কাবাব রেসিপি কিভাবে বানাই, তো তাই আজকে আর রেসিপি শেয়ার করছি না। জাস্ট প্রথমে আমি একটা বোলের মধ্যে সব কিছু মিক্স করে রেখে দিয়েছিলাম, এখন আর কি বানিয়ে নেব। তো মাছ ভাজিগুলো একটা ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। বোয়াল মাছ ভাজি করলে অনেক তেল ছিটে পুটে পড়ে যায়, তো আমি একটু পরে পরেই মোছামুছি করছি।
কারণ কুকারটা আমি ক্লিন করে রেখেছিলাম গতকালকে, এই জন্য ঈদের আগের দিন আর কি ক্লিন করেছিলাম। আর ঈদের দিন তো আর কিছু বানানো হয়নি, এই জন্য আমার কুকারটা ক্লিনই ছিল। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে আমি সব কিছু মিক্স করে টুনা কাবাবের সাথে যা যা দেওয়ার দিয়ে আর মাখিয়ে নিচ্ছি। তো রেডি হয়ে গিয়েছে, এখন শুধু বানিয়ে বানিয়ে আর ফ্রাই করে নেব। তো আমি মেহমান আসার আগে এগুলো বানিয়ে নিচ্ছি, পরে আমি ওভেনের ভেতরে রেখে দেব, তাহলে গরম থাকবে। তো এখানে আমি দুইটা ডিম ভেঙে নিয়েছিলাম, অনেকগুলা টুনা কাবাব বানাবো এই জন্য। আর তো ডিমের মধ্যে আজকে চুবিয়ে চুবিয়ে কাবাবগুলা বানাচ্ছি। টুনা কাবাবগুলো আমি রোজার মধ্যে বানিয়েছিলাম, তো আর ডিমে আমি ডিম লাগিয়ে করিনি, জাস্ট এমনিতেই করে ফেলেছিলাম। আর আজকে ডিমের মধ্যে চুবিয়ে করছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমার নর্মাল ফ্রিজের ভেতরে আমি কিছু জিনিসপত্র বের করে আর সবগুলা তরকারি পাতিল রেখে দিয়েছিলাম গতকালকে রাতে, কারণ আমি যেহেতু ঈদের আগের দিন রান্না করেছি, রান্নাগুলা যদি নষ্ট হয়ে যায় এজন্য রেখে দিয়েছি। আর তরকারিগুলো কষ্ট করে রান্না করেছি, যদি নষ্ট হয় তাহলে তো বুঝতেই পারছেন কেমন লাগবে, এই জন্য আমি গতকালকে রেখে দিয়েছি। আর ঈদের দিন আসলে রান্না বান্না করতে পারবো না, এই জন্য ঈদের আগের দিন রান্না করে রেখে দিয়েছিলাম। এখন আমি সবগুলা তরকারি বের করে রাখছি ঠান্ডাটা ছেড়ে যাওয়ার জন্য, পরে মেহমান আসার আগে সবগুলা গরম করে নেব। আর আমি যেদিন রান্না করেছিলাম সেদিন তরকারির মধ্যে আর কি ধনে পাতা দেইনি, সব মানে একটা তো দেইনি, সবগুলো এমনিতেই রেখে দিয়েছিলাম। তো আজকে গরম করার আগে সবগুলাতে ধনে পাতা দিয়ে দেব। তো এখানে আমি প্রথমে এক ব্যাচ টুনা কাবাব ভেজে নিচ্ছি, তো কয়েকটা হয়ে গিয়েছে, তো একটা একটা করে সবগুলা তুলে নিচ্ছি। আর এদিকে আমার বোয়াল মাছগুলা উল্টিয়ে দিচ্ছিলাম, তো উল্টাতে গিয়ে দেখলাম যে এখনও হয়নি, এজন্য রেখে দিয়েছি। আর অন্যদিকে দুধ বসিয়ে রেখেছি, একটা সেমাই বানাবো। আমি ঈদের দিন সেমাই বানিয়েছিলাম, এটা শেষ হয়ে গিয়েছে। তো মেহমান যেহেতু আসবেন, আমি মেহমান আসার আগেই ইজিতে একটা সেমাই বানিয়ে নেব, এই জন্য এখানে আমি দুধ বসিয়ে রেখেছি। আর একদিকে তো বোয়াল মাছ হচ্ছে, অন্যদিকে টুনা কাবাবগুলা হচ্ছে। তো টুনা কাবাবগুলা হয়ে গিয়েছে, সবগুলো আমি নামিয়ে নেব। আর আমি রান্না করছিলাম আর একটু পরে পরে মোছামুছি করছিলাম, যেহেতু আমার সাদা কুকার অল্পতেই ভরে যায়। আর মেহমান যেহেতু আসবেন, আমি চাচ্ছিলাম না যে আমার কুকারটা অপরিষ্কার থাকুক, এই জন্য একটু পরে পরে মোছামুছি করে আমার কুকারটা ক্লিন রাখছিলাম। আসলে কোনো কিছু ফ্রাই করলে কুকারটা বেশি ভরে যায়, এই জন্য অনেক সময় ভালোই লাগে না যে ফ্রাই করতে। তো যেহেতু মেহমান আসছেন তো রান্না তো করতেই হবে। আর ক্লিন কুকারে রান্না করতে ভালোই লাগে, কিন্তু পরে ভরে যায়, আবারও ক্লিন করতে হয়।
তো যাই হোক, এখানে এক ব্যাচ আমি টুনা কাবাব ভেজে নিয়েছি, এখন আরেক ব্যাচ দিয়ে দিচ্ছি। একসাথে অনেকগুলা বানাচ্ছি, পরে আসলে সবগুলা বানাতেও পারিনি, অল্প করে রেখে দিয়েছিলাম একটা কন্টেনারে, পরে আমরা খেয়েছি এগুলা। আর সময়ও ছিল না। আর মেহমান যেদিন আসবেন সেদিন শুধু রান্না বান্না না, আরও অনেক কাজ করতে হয়। আমার যেহেতু বাচ্চাদের ঘর, আর আমার ছেলে সব সময় ঘরগুলা মানে ঘরের মধ্যে এলোমেলো করে রেখে দেয় জিনিসপত্র, তো আমার সব সময় ক্লিন করতে হয়। তো মেহমান আসবেন এর জন্য আসলে সম্পূর্ণ ঘরটাও ক্লিন করেছি, উপরে নিচে সব কিছু। তারপরে মেহমান আসলে বিশেষ করে বাথরুম, কিচেন এগুলা তো ক্লিন করতেই হয়। তো এগুলা করেছি, এগুলা তো আর ভিডিও করিনি, জাস্ট রান্না বান্নাটাই আপনাদের সাথে শেয়ার করছি। সব কিছু আসলে তো ভিডিও করা যায় না, আর ভিডিও করতে গেলে আসলে অনেক সময়ও লাগে, এর জন্য এগুলো আর ভিডিও করিনি। তো অনেক কাজ আমি করেছি, গতকালকে করে রেখেছি, আজকেও সকালে ঘুম থেকে উঠে অনেকগুলা ক্লিন করেছি। তো এখানে আমার মাছগুলা দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। তো আমি এক পাশটা যেহেতু হয়ে গিয়েছে উল্টিয়ে দিয়েছি, তো অন্য পাশটা হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। আর এই তো মাশাআল্লাহ আমার সবগুলা টুনা কাবাব হয়ে গিয়েছে, আর খুবই সুন্দর লাগছিল, আর খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আমার বড় মেয়ের অনেক পছন্দ এই টুনা কাবাব, ও যেদিন বানায় ও অনেক খুশি হয়, আর মেহমানরাও সবাই বলেছেন মজা হয়েছে। এখানে তো মাছ ভাজিটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর এখানে একটা ড্রিঙ্ক বানাচ্ছি আমি, ম্যাঙ্গো লাসি, যেহেতু মেহমান আসবেন আর ঘরের মধ্যে ম্যাঙ্গো ছিল, তো ভাবলাম যে বানিয়ে নেই, ঠান্ডা ঠান্ডা খেতে মজাই লাগবে। তো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি বড় একটা পাতিলে। এই পাতিলে আমি সবসময় ভাত রান্না করি না, যখন মেহমান একসাথে বেশি আমরা একসাথে হই তখন বানিয়ে নিই। আর এদিকে আমার মেয়ে একটা নিজের হাত দিয়ে একটা কেক বানিয়েছে, তো কেক স্ট্যান্ডের ভেতরে আমি রেখে দিয়েছি। আর অন্যদিকে আমি সমোসা ফ্রাই করছিলাম, আমি এগুলা আমার রোজার আগে বানিয়ে রেখেছিলাম। তো রোজাতে আসলে বেশি খাওয়া হয়নি, অনেকগুলো একসাথে বানিয়েছিলাম সমোসা, এজন্য ঈদের জন্য আর বানাইনি। তো আজকে এগুলো ফ্রাই করে নিচ্ছি আমি স্টার্টার হিসেবে সমোসা, তারপর হ্যাঁ শিশ কাবাব আর টুনা কাবাব দেবো, এজন্য কিছু সমোসাও ফ্রাই করে নিচ্ছি। তো আমি ফ্রাই করে এগুলা ওভেনের ভেতরে রেখে দেব, ওভেনটা একটু গরম করে তারপরে অফ করে দেব, আর এগুলো ভেতরে রেখে দেবো যাতে করে ঠান্ডা না হয়। আর এদিকে আমার যে তরকারিগুলাতে আমি ধনে পাতা দিইনি, তো একসাথে অনেকগুলা ধনে পাতা কেটে নিয়েছি।
ইলিশ মাছ তো দিই না
তো তরকারিগুলো তো আমি নর্মাল ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, এখন আস্তে আস্তে ঠান্ডা ছেড়ে দিচ্ছে। আর সবগুলাতে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি বেশি করে।
বুঝতো না। এটা কি কি দেওয়া লাগতো না,
আমার লাই তুলে রাখলে।
তো থাকবো বেশি দিলাম নাহলে হলুদ লাগবো বেশি। মাছ পিরার আরো তোরা দিলে হলুদ বলাই দিছে হলুদ,
হলুদ বললে তো
আর ওটা খুব লাগতো না।
খুরমাত লাগতো না এখানে।
ওগুনটা লাগে।
যে তরকারিগুলাতে ধনেপাতা দেওয়ার দিয়ে দিয়েছি বেশি করে। আর এদিকে আমি যে চুই পিঠা বানিয়েছিলাম এগুলা এখানে গরম করে নিচ্ছি। ভাতের সাথে চুই পিঠা আর গরুর মাংস রান্না করেছিলাম জুল দিয়ে, এগুলাও দিয়ে দেব। আর এই তো আমার ননাসরা চলে এসেছেন লন্ডন থেকে। তো আপা প্রথমে চলে এসেছেন আর আমার ভাগনা ভাগনা বউ। তো এখানে আপা নিজের হাত দিয়ে অনেকগুলা পিঠা বানিয়ে নিয়ে এসেছেন, আর আমার ভাগনা বউ একটা ডিজার্ট বানিয়ে নিয়ে এসেছেন, তারপর মিষ্টি। তো ওনারা আগেই চলে এসেছেন। আমি তরকারিগুলা বসিয়ে একটা একটা করে সবগুলা গরম করে নিচ্ছি। তো আপা আর আমার ভাগনা বউ ওরা আগে চলে এসেছেন, আর আমার ভাগ্নি ওরা আসবে একটু লেট হবে আসতে আসতে। তো এখানে আমরা অপে মানে তার তাদের জন্য অপেক্ষা করছিলাম যে ওরা আসলে একসাথে খাওয়ার জন্য। তো এখানে আমার ননাসের পানের পানদান, তো আমার হাজব্যান্ড এখানে ভিডিও করছিলেন। ওনারা যারা যারা পান পছন্দ করেন ওনাদের সাথে থাকে, আমি আসলে এক্সট্রা করে আর নিয়ে আসি না, ওনারাও আমাদের ঘরে আসলে নিয়ে আসেন। তো এখানে দেখতে পাচ্ছেন ওভেনের ভেতরে আমি সব কিছু রেডি করে রেখে দিয়েছি গরম থাকার জন্য। তারপর এখানে সালাদ, সস এগুলা আর সবগুলা তরকারি গরম করা শেষ। এখন শুধু আমরা অপেক্ষা করছিলাম আমার ভাগ্নিদের জন্য, ভাগ্নি জামাই ওরা আসবে তো ওনাদের জন্য। পরে আসলে ওরা আসতে একটু লেট হয়ে গিয়েছিল, তো আমি প্রথমে আপা আর ভাগনা বউ, ভাগনা, তারপর আমার বাসুরদেরকে হ্যাঁ প্রথমে আমরা বাদ দিয়ে দিয়েছিলাম। পরে ওরা আসার আগে আসার পরে আবার ওদেরকে দিয়েছি। তো এখানে কিচেনের মধ্যে আমি সব কিছু রেডি করে রেখে দিয়েছি, জাস্ট এখন শুধু নেওয়ার পালা। তো এই তো এখানে আমি প্রথমে স্টার্টার দিয়ে দিয়েছি, আমার হাতের বানানো টুনা কাবাব, তারপর শিশ কাবাব আর সমোসা, আর সাথে সালাদও রয়েছে। তো এগুলা প্রথমে দিয়েছি। আর এই তো এখন আমার যে সবগুলা তরকারি রান্না করেছিলাম এগুলা আমার মেজু যা, উনি সবগুলা তরকারি নিয়ে নিচ্ছেন। আমি আসলে মেহমান আসার আগে সব কিছু রান্না বান্না করি, আর যখন আমার জায়েরা চলে আসেন আমার ঘরে ওনারাই সব সব কিছু করেন। আমার আর তখন কিছু করতে হয় না, তখন আমি শুধু ভিডিও করি। ওনারা আমাদেরকে আমাকে অনেক বেশি হেল্প করেন। আর এই তো এক প্রথমে আমার ননাসরা বসেছিলেন, আমার বাসুররা টেবিলের মধ্যে খাওয়া খেতে। তো এখানে একটু একটু ভিডিও করেছি, আসলে মেহমান বসে গেলে আর ভিডিও করা যায় না। আর এখানে একটা ডেজার্ট নিয়ে এসেছেন আমার বাগনি হাত দিয়ে বানিয়ে। তো প্রথমে এক বেশ খাওয়া হয়ে গিয়েছে, পরে আমার ভাগ্নি ভাগ্নি জামাই তারা যখন চলে এসেছেন তখন আবারও টেবিলে খাবার নেওয়া হয়েছে। আর এগুলো আমার যাই করেছেন, আমার জায়েরা আমাকে অনেক হেল্প করেন। তারপর আমার ভাগ্নি, আমার ভাগনা বউ যারা এসেছেন আমাদের ঘরে সবাই অনেক বেশি হেল্প করেছেন।
আমার ননাস সবাই, কারণ একা হাতে আসলে এগুলো করা সম্ভব না। আমি তো রান্না বান্না করেছি, সব কিছু করেছি, কিন্তু পরে ওনারা আসার পর আর আমার অনেকটা হেল্প হয়ে গিয়েছে। ওনারা অনেক কাজ করেছেন, অনেক হেল্প করেছেন আমাদেরকে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন তো ডিজার্টের পালা। তো আমিও কিছু ডিজার্ট বানিয়েছি, তারপরে আমার ভাগনা বোর ভাগ্নি, আমার ননাস, ওনারা সবাই নিয়ে এসেছেন। আর এখন টেবিলের মধ্যে ডিজার্ট নেওয়া হচ্ছে। তো এখানে আমি যে ঈদের দিন রাতের বেলা একটা পুডিং বানিয়েছিলাম, এটাও নিয়ে এসেছি। আসলে আমি আর আলাদা করে ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তো মাশাআল্লাহ পুডিংটাও খুবই মজা হয়েছে। তারপরে আমার মেয়ে একটা হাত দিয়ে চকলেট কেক বানিয়েছে। তারপর আমার ননাস নিয়ে এসেছেন অনেকগুলা তেলের পিঠা। আর এখানে আমার ভাগনা বউ ডিজার্ট নিয়ে এসেছেন, তারপরে আমার ভাগ্নি, তারপরে আমি এখানে সেমাই বানিয়েছি। আর তো দেখতেই পাচ্ছেন সব কিছু টেবিলের মধ্যে আনা হয়েছে। এখন সবাই আমরা একসাথে ডিজার্ট খেয়ে নেব। এই তো আমার যে পুডিংটা বানিয়েছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো আমরা সবাই একসাথে বসে ভাত খাওয়ার পর ডিজার্ট খাওয়া হয়েছে, আর ভাত খেয়ে একটু সময় রেস্টও নেওয়া হয়েছে। সবাই আমরা অনেক গল্পগুজব করেছি, আমাদের ফ্যামিলির সবাই তো একসাথে হয়েছি। তো আমি আসলে তো ওনাদেরকে ভিডিও করিনি, কারণ সবারই একটা প্রাইভেসি রয়েছে। যারা পছন্দ করেন না ভিডিওতে আসতে, আমি আসলে ভিডিও করি না, জাস্ট আপনাদের সাথে যতটুকু দেখানো যাবে ততটুকুই শেয়ার করি। আশা করি আপনারা বুঝতে পারবেন। তো এই তো এখানে আমরা সবাই বসে একসাথে ডিজার্ট খেয়েছি। খাওয়ার পর আমার এই তো এখানে আমার যা চা বানাচ্ছেন, জায়ের মেয়ে আর আমার মেজো যা। আর এই তো চাটা নিয়ে এসেছি। আমি যে টিকটক থেকে একটা টিপট কিনেছিলাম উইথ গ্লাস সহ, এটা জগ হিসেবেও কাজ মানে কাজ হবে, পানিও দেওয়া যাবে। তো এটাতে করে বেশি চা জায়গা হবে, তো এটাতে করে নিয়ে এসেছি। তো এখানে আমি দুই কালারের কিনেছিলাম টি সেটগুলা। তো যেহেতু ছয়টা ছয়টা, এজন্য আমরা যেহেতু আজকে বেশি মানুষ, তো একসাথে সবগুলো নিয়ে এসেছি। মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর লাগছিল। আর এই জগের মধ্যে অনেক মানে বেশি করে আর কি চা জায়গা হয়। তো চা বানানো হচ্ছে এখানে, চা বানানো হয়েছে মশলাটি আমার জায়ের মেয়ে বানিয়েছে আর কি, আর খুবই মজা হয়েছে মশলাটিটা। তো আমরা যখনই একসাথে একসাথে হই তখন আসলে মশলা টিটা খাওয়া হয়, কারণ একসাথে একা আসলে খাওয়া হয় না, হঠাৎ হঠাৎ আমি বানাই। আর আমার জায়ের মেয়ে যখন আসে ও বানিয়ে নেয় আমাদের সবার জন্য। তো যাই হোক, এখানে আমরা অনেক সময় লেগে আমরা ডিজার্ট খেয়েছি, চা খেয়েছি। আসলে খাওয়া দাওয়ার পরে ওনারা কিন্তু চলে গিয়েছিলেন, আমার ভাগনা ভাগনা বউ আর আমার ননাস, তারপর ভাগ্নি, ওরা রাতের বেলা গিয়েছে, আমার জায়েরাও গিয়েছেন। তো তারপরে আমি আসলে আর ভিডিও করিনি। ওনারা রাতের বেলা চই পিঠা দিয়ে আর গরু মাংস দিয়ে খাওয়া হয়েছিল, খেয়ে দিয়ে ওনারা রাতের বেলা গিয়েছেন। তো আমি আর আসলে ভিডিও করিনি। এখানে আমার এই ব্লগটা এখানেই শেষ করে নেব। আশা করি আজকের এই ব্লগটি আপনাদের ভালো লেগেছে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম।